দেখো বন্ধুরা, এখন একদম সকাল 6টা বাজে। এদিকে আমাদের খ্যান্তারানি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। এদিকে আমাদের এই রাস্তার কুকুরটা এসেছে, একটু রুটি খেতে ভালোবাসে, তাই রুটি দিয়ে দেওয়া হলো। খ্যান্তারানি ঝাড় দেওয়া হয়ে গেল, এবার একটু ছোড়া মারুলি দিয়ে দিচ্ছে। দেখো এদিকে খ্যান্তারানি আবারও বাসনগুলো বের করে নিল, ধুয়ে নিচ্ছে। তো দেখো এইভাবে সকালটা হয়ে গেল। তো আমি স্নান করতে এবার ঢুকে গেলাম। এখন 8:30 বাজে, আমার স্নান হয়ে গেল, কাপড় মেলা হয়ে গেল, এদিকে গাছে জল দেওয়া হয়ে গেল। দেখো ঠাকুরকে পুজো টুজো করে নিলাম, এবার রান্না করতে ঢুকে যাব। দেখো আমি রান্না করে নিচ্ছি আজকে। আজকের মেনুতে আছে কাঁঠালের বীজ ভাজা। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, রান্না করতে করতে তোমাদের একটু ছাদে এসে দেখিয়ে দিলাম। আজ অনেক দিন পর বৃষ্টি হচ্ছে, এত আনন্দ লাগছে, মনে হচ্ছে গিয়ে ছুটে ভিজি একটু, কিন্তু ভিজলেই বড্ড ঠান্ডা লেগে যায় বন্ধুরা, তাই ভিজতেও পারলাম না। তো দেখো আমি মাছটাও রান্না করে নিলাম, ভাত বেড়ে খেতে লেগে গেছি। দেখো আমরা ভাতটাও রেডি হয়ে গেল, খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা হয়ে গেছে দুপুর কাটিয়ে এবার বিকেল চলে এসেছে। দেখো এবার আমি বিকেলে আমাদের বাড়িতে কাঁঠাল পেকেছিল, ভেঙে খেয়ে নিলাম। তো একটু বেড়াতে যাওয়া মনে হলো, তো দেখো মাঠের মধ্যে গেলাম, জল জমে গেছে রাস্তা, কত মাঠের মধ্যে জল, বাচ্চাগুলো খেলা করছে। এবার চলে গেলাম। দেখো বন্ধুরা, প্রায় 250-300 বছর হবে পুরনো একটা বাড়ি। সেই বাড়িটা হচ্ছে আমার অরিজিনাল শ্বশুর বাড়ি, মানে এখন কাকি শাশুড়ি থাকেন ওখানে, আমাদের বাড়িটা সরে গিয়েছে, মানে অন্য জায়গায় চলে এসেছিলো শ্বশুরমশাই। তো এই দেখো ওই যে উপরে দেখো চারতলা বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে একদম উপরে ওই বাড়িটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের রুম ছিল। তখন আমার বরেরা খুব ছোটো ছোটো, ওখানে রাত্রেবেলায় যেত শুতে আর আসতো। তো এবার দেখো বন্ধুরা, আমি কাকি শাশুড়ির বাড়িতে ঢুকে গেলাম। এই দেখো কত বছরের পুরনো বাড়ি দেখো।
250 থেকে 300 বছর হবে। তো লাইন নেই, লোডশেডিং চলছে, তাই সিঁড়িটা অন্ধকার হয়ে এসছে। তো দেখো, এই দেখো কাকি শাশুড়ি আমার দাঁড়িয়ে আছে, আমরা উঠে উঠে গেলাম উপরে। তো সিঁড়িটা বন্ধুরা একদম নতুন, এই দেখো আগেকার সিঁড়ি এটা নয়। এই দেখো ছাদে যাওয়ার সিঁড়ি, একদম তিনতলায় যাওয়ার সিঁড়ি। এই দেখো আগেকার দিনে জাঁতা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কাকি শাশুড়ি দাঁড়িয়ে আছে, কাকি শাশুড়ি মা। এই দেখো পুরনো বাড়ি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর। দেখো এক একটা দরজার পাল্লা দেখো কত বড় বড়, আবার জানলাগুলো দেখো কত বড় বড়। পুরোনো দিনের, অনেক পুরোনো দিনের বাড়ি। এটা হচ্ছে রান্নার প্লেসটা, এটা বেডরুম।
ভালো করে দেখাও, দেখাও না তো হাত কার পাবে তোমার।
এই দেখো এটা হচ্ছে আমার খুড় শ্বশুর মশাই। এই যে হুইল চেয়ারে ছিল, চেন্নাই থেকে ফিরছিল তখনই আর কি, চেন্নাই যাচ্ছিল তখনই চেক আপের জন্য। তো এটা অনেক হিস্ট্রি আছে, তোমাদের অন্য একদিন বলবো। এ দেখো কাকি শাশুড়ি আর শ্বশুরমশাই, খুড় শ্বশুরমশাই ফটো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চেন্নাই যাচ্ছিল তখন আমার কাকা শ্বশুরই এই যে ফটোটা। প্লেনে আস্তে আস্তে মারা গিয়েছিল জানো বন্ধু, এর এক বিশাল হিস্ট্রি আছে, তোমাদের অন্য একদিন গল্প করবো কাকি শাশুড়ির সঙ্গে বসে। এই দেখো আরেকটা রুম, একদম হল ঘরের মতো দেখতে পাচ্ছ। এই দেখো জানলার মধ্যে দেখা যাচ্ছে আমাদের মা দুর্গার মন্দিরটা, একদম ঘরে বসেই দেখতে পায় কাকি শাশুড়িরা। এই দেখো বন্ধুরা কাকি শাশুড়ি আর আমরা মিলে গল্প করছি। এই দেখো দোলনা, আগেকার বহু পুরনো দোলনা বন্ধুরা, আমার বাড়িতেও ছিল, আমিও এসে দেখেছিলাম। তো তখন তো তোমাদের এই ভিডিও করা ছিল না, তাই তা দেখাতে এখন পারছি না। সেই দোলনাটা ভেঙে গিয়েছে, আগেকার সব জিনিসপত্র ওখানে তোলা থাক। দেখো আমরা একটু কাকি শাশুড়ির সঙ্গে সবাই মিলে গল্প টল্প করে নিলাম। এবার সন্ধে হয়ে গেল, বাড়ি চলে এসেছি বন্ধুরা। দেখো সন্ধে জ্বেলে নিচ্ছি, ধূপ প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে।